হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, পিতা মোহাম্মদ আব্দুল মান্নান, বরিশাল। দ্বিতীয়তে পাগড়ি গ্রহণ করবেন মোহাম্মদ অলিউল্লাহ, পিতা মুস্তাফিজুর রহমান সাহেব, জেলা মোমেন শাহী। তৃতীয়ত পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ আলী হোসেন, পিতা সাইফুল ইসলাম, জেলা মোমেন শাহী। পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা গোলাপ মিয়া, জেলা হবিগঞ্জ। পাগড়ি গ্রহণ করবেন মোহাম্মদ হাসান, পিতা আশহাদুল ইসলাম, জেলা কিশোরগঞ্জ। পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ রাকিব হোসেন, পিতা আতাউর রহমান, জেলা মুন্সিগঞ্জ। পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ সুহান, পিতা আব্দুল লতিফ, জেলা কিশোরগঞ্জ। আরো একজন পাগড়ি যিনি গ্রহণ করবেন আমাদের নূরে মদিনা মাদ্রাসা হাফেজ ইয়াসিন সাহেবের ছাত্র মোহাম্মদ জুবায়ের, তিনি এখন ইটালি প্রবাসী। তার ভাই মোহাম্মদ জুনায়েদ ইসলাম শান্ত তার পক্ষ থেকে পাগড়ি গ্রহণ করবেন। এবং হাফেজ জুবায়েরের বাবা কিছুদিন আগেই ইন্তিকাল করেছেন সবুজ মিয়া, তার জন্য আমরা সকলে দোয়া করবো ইনশাআল্লাহ। আমাদের।
তারপরে আর কি আছে? তারপরে নাম বলেন।
নাম বলা শেষ। ওর আব্বা মারা গেছে।
আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে আলহামদুলিল্লাহ যাদের চেহারার দিকে তাকাইলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়, যাদের কারণে আলহামদুলিল্লাহ আল্লাহ এখনো দুনিয়া টিকে রাখছে। আলহামদুলিল্লাহ হাজার হাজার জনতার সামনে সারা বাংলাদেশের একজন মুরব্বী, আমাদের সকলের উস্তাদ হযরত মাওলানা মুফতি মাহফুজুল হক সাহেব ছাত্রদেরকে পাগড়ি পরিয়ে দিচ্ছেন এবং এখানে মাদ্রাসার শিক্ষকদের দিতেছেন।
মাদ্রাসার মোহতামিম।
আলহামদুলিল্লাহ বলেন মোহতামিম সাহেব ইয়াসিন আরাফাত আলহামদুলিল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। শামীম ভাই, আমি ওনাকে তালাশ করছি আজকে, কিন্তু উনি আসতে দেরি করি আসতে, হুজুরের লগে আসছে। এখানে আপনারা অনেক টাকা দিচ্ছেন, এই মাদ্রাসা দরকার আছে না নাই? আমরা শামীম ভাই সাহেব জন্য সামনে যেন আল্লাহ যেন ভবিষ্যতে ভালো একটা পথ, ভালো একটা বড় পদে যাইতে পারে, আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। ওনার এলাকা এই মাদ্রাসাগুলো ওনার তত্ত্বাবধানে উনি যদি একটু সহযোগিতার হাত বাড়ায় তাহলে আমাদের মাদ্রাসা 2 লক্ষ টাকা দরকার, 1,20,000 টাকার ব্যবস্থা হয়েছে, 12 বস্তা চাউলের ব্যবস্থা হয়েছে। আমার দরকার 30 বস্তা চাউল, 20 বস্তা, 17-18 বস্তা শর্ট আছে। আর এতিমের জন্য যদি আমাদের ভাই যদি কয় আমি 1 লক্ষ টাকা দিয়ে দিই শামীম ভাই, আপনারা শুধু দোয়া করবেন রাতে তাহাজ্জুদ পড়ে পড়ে আল্লাহ যেন আমার নেক হায়াত দান করে, বিপদ আপদ থেকে হেফাজত করে। শামীম ভাইয়ের কাছে অনুরোধ, জাতি আপনার কাছে শুনতে চায়, আপনি এই এলাকার লোক, এই এলাকার মানুষের মহব্বতের মানুষ। আমি শামীম ভাইকে অনুরোধ করব হুজুরের বয়ানের আগে যদি একটু আমাদেরকে একটু সুসংবাদটা শুনে দেয়। কি বলেন, আপনারা শুনবেন না?